হ্যালো গাইস, দিনটা ছিল ষোলোই জানুয়ারি। আজ আমার মার জন্মদিন। মা মায়ের ঋণ কোনোদিনই শোধ করা যায় না। প্রতি বছর না হলেও এই বছর একটু চেষ্টা করলাম। Hello guys, welcome to my channel. আমি দীপ, চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা আমার আজকের কোনো ক্লিপ রাখিনি। ছিল আজ আমার স্কুলে ব্যাডমিন্টন টুর্নামেন্ট, সেখানে গিয়েছিলাম খেলা দেখতে। আর জানো তো, আমাদের বাড়ি থেকে স্কুল বেশি ডিফারেন্স নয়, তাই স্কুলে যাওয়ার হলে আমরা হেঁটেই চলে যাই। আর হ্যাঁ, আমার স্কুলের নাম মাল আদর্শ বিদ্যাভবন। ক্লাস ফাইভ টু টুয়েলভ আমি এই স্কুলেই পড়েছি। আজ ব্যাডমিন্টন টুর্নামেন্ট হলেও স্কুল চলছে, তবে ঠিকঠাক ক্লাস হচ্ছে না। যেহেতু স্কুলের সামনেই প্রতিষ্ঠা দিবস, তো তার জন্যেই স্কুলে নানা রকম নাচ গান আঁকা আবৃত্তির ক্লাস চলছে। আমি স্কুল ড্রেস ছাড়াই আজ স্কুলে গিয়েছিলাম, তাই তোমাদেরকে আমি পুরো স্কুলটা ঘুরিয়ে দেখাতে পারছি না। তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের জন্য আমি পুরো স্কুলটাকে ঘুরিয়ে দেখাতে পারবো। তোমরা সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। যাই হোক, তারপর ভাবলাম বাড়িতে চলে যাই। যেমন ভাবা তেমনি কাজ। দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে চলে গিয়েছিলাম টিউশন পড়াতে। সেই আজকের টিউশনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, নেক্সট ভিডিওতে আবার শেয়ার করব। টিউশন থেকে একেবারে বাড়ি যাইনি, গিয়েছিলাম মাংস কিনতে। আর আমাদের বাজার থেকে মাংসের দোকানগুলো বেশি দূরে নয়, তো চিকেন নিয়ে চলে এসেছি। আর আজকে বানাবো মাটন কষা আর হচ্ছে পোলাও। দেখতে পাচ্ছ আমি মাটন মানে চিকেনটাকে ভালোভাবে বসিয়ে দিয়েছি, আর এখানে পোলাওয়ের চাল কিন্তু রেখে দিয়েছি। আমি ঠিকঠাকভাবে ভালোভাবে রান্না করতে পারি না, যতটুকু পারি ততটুকু ইউটিউব দেখেই শিখেছি, আর বেশিরভাগই পারি না বলতে গেলে। আর যেহেতু আজকে মার জন্মদিন, তো তার জন্যে দেখো পোলাও আর মাংসটা রান্না করেছি। দেখো পোলাওটা আর মাংসটা চিকেন কষাটা করেছি, যতটুকু করেছি ইউটিউব দেখে করেছি, কোনো লজ্জার কারণ নেই। তো তোমরা যদি চাও যে আমাদের স্কুলের বার্ষিক প্রতিযোগিতার ভিডিওটা দিতে, তো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, আজকের জন্য বাই।